Hello guys, welcome to my channel. আর আজকে চলে এসেছি আমরা আমরা একটা জায়গায় ঘুরতে চলে এসেছি। বাসে আছে, আমি একাই ছিলাম, এখন সবাই এসেছে, বন্ধুরা চলে এসেছে, আমি ঘুরতে বেরিয়ে পড়লাম। বাসটা দেখো কত ব্রিজটা পার হচ্ছে। আমরা কলকাতার একটা গ্রামীণ শহরে। এই ব্রিজটা অনেকটা বড় ব্রিজ আর সব থেকে বড় ব্রিজ এটা। এটা কলকাতার একটা গ্রামীণ শহর আর কি, ছোট শহর। খুব সুন্দর লাগছে। ছোটোখাটোর মধ্যে এখানে চাষও হয়। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ ওখান থেকে এই পার থেকে ওপারে আমরা এসে গেছি। খুব একটা বেশি টাইম না, বাস ড্রাইভার খুব ভালোই চালাচ্ছে। আর গ্রা শহরটার মধ্যে থেকে গ্রামের ভিতর ঢুকে গেলাম। দেখো এখানে গ্রামের কত সুন্দর সবুজ গাছ আর গাছগাছালি দেখতে পাচ্ছ তোমরা সবাই। আর আস্তে গ্রাম এটা এখানে দেখতে পাচ্ছ, খুব একটা বড় বিল্ডিংও নেই এখানে সাইডে। আস্তে গ্রামের পুরো প্রপার গ্রামে ঢুকে গেছি। দেখো শস্য বাগান চারি সাইডে, কলা গাছ খুব সুন্দর দেখাচ্ছে। তো দেখো রাস্তাটা খুব সুন্দর আর কত স্পিডে চালাচ্ছে। বন্ধুরা আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর একটা কথা বন্ধু, আর যদি আমার ভিডিওটা আরও ভালো লেগে থাকে সাপোর্ট করো, শেয়ার করো ज़्यादा से ज़्यादा।